আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর পাঁচ দশমিক এক লঘিষ্ঠ আকারে প্রকাশ। লঘিষ্ঠ কথার অর্থ হলো কাটাকাটি করে ভাগ করে ছোট করা, ঠিক আছে? দেখো আমরা এখানে ক খ গ এই তিনটা অঙ্ক করবো। দেখো খেয়াল করো, এখানে খেয়াল করো এখানে সংখ্যা উপরে আছে ফোর, নিচে আছে নাইন। এটা এটা ভাগ করা যাচ্ছে না। হ্যাঁ, যখন ভাগ করা যাবে না তখন আমরা এটা লিখে ফেলবো আগে। যদি অন্য কোনো সংখ্যা থাকতো কাটাকাটি যেত তাহলে ভাগ করে দিতাম, ঠিক আছে? এখানে এক্স আছে কয়টা? পাঁচটা, এখানে আছে দুইটা। পাঁচটাতে দুইটা কাটা গেলে কটা থাকবে? তিনটা। তুমি যদি কাটাকাটি দিতে চাও, কাটাকাটি দিলে একটু হিবিজিবি হয়ে যাবে, তাই আমি দিচ্ছি না। এভাবে হিসাব করলে ভালো হবে। এখানে এক্স দুইটা, এখানে পাঁচটা, পাঁচটাতে দুইটা বাদ দিলে কটা তিনটা থাকবে। এখানে কত? ওয়াই তিনটা, এখানে ওয়াই দুইটা, তিনটার থেকে দুইটা যদি কাটাকাটি যায় তাহলে থাকবে একটা, তাহলে ওয়াই লেখো। এখানে জেড কয়টা? পাঁচটা, এখানে জেড কটা? তিনটা, পাঁচটাতে তিনটা কাটা গেলে কটা থাকবে? দুইটা। এটি হবে আনসার। খ নাম্বার দেখো, খ নাম্বারটা এখানে ষোলো ষোলো লেখো। দেখো টু এক্স এর উপরে ফোর আছে, তাহলে এই ফোরটা টু এর উপরে আছে, এক্স এর উপরে আছে, থ্রি থ্রি ওয়াই এর উপরে ফাইভ আছে, থ্রি থ্রির উপরেও ফাইভ হবে, ওয়াই এর উপরে ফাইভ হবে। একই রকম সেম নিচে থ্রির উপরেও কিউব হবে, এক্স এর উপরে কিউব হবে। তোকে আমি লিখে দিচ্ছি two to the power four, x to the power four, three to the power five, y to the power five, ঠিক আছে? এখানে থ্রির উপরে কিউব হবে, এক্স এর উপরে কিউব হবে, ইন্টু টু এর উপরে সিক্স হবে, ওয়াই এর উপরে সিক্স হবে। দেখো এই লাইন থেকে এই লাইন কি করছি, এই ব্র্যাকেটের ভিতরে যেগুলো আছে ওটা ভিতরে পাওয়ার যেটা আছে এখানে প্রত্যেকটার উপরে পাওয়ারটা দেওয়া হয়েছে। দেখো টু এক্স এর উপরে ফোর আছে, থ্রি ওয়াই এর উপরে ফাইভ আছে, এখানে টু টু এর উপরে ফোর হবে, এক্স এর উপরেও ফোর হবে। একই সাথে এটা থ্রির উপরে ফাইভ হয়েছে, এখানে ওয়াই এর উপরে ফাইভ। আবার এখানে নিচে দেখো থ্রির উপরও থ্রি, এক্স এর উপরও থ্রি, টু এর উপরও সিক্স, ওয়াই এর উপরও সিক্স। এখন কাটাকাটি দেবে। দেখো কাটাকাটি করলে কি দ্বারা, দেখো এখানে দেখো থ্রির উপরে পাওয়ার আছে তিন, এখানে থ্রির উপরে পাওয়ার আছে ফাইভ, এখানে টুর উপরে পাওয়ার আছে ফোর, এখানে টুর উপরে পাওয়ার আছে সিক্স। তাহলে আমরা এইভাবে লেখা শুরু করি, ষোলো ষোলো লিখে ফেলি। এখানে টুটা ধরি হিসাবে, এখানে ছয়টা, এখানে কয়টা? চারটা। কাটাকাটি গেলে কয়টা থাকবে? দুইটা থাকবে। তাহলে টু লিখে দিই এখানে, টু টু টুর উপরে টু হবে, ঠিক আছে? এক্স এর উপরে ফোর আছে, এক্স এর উপরে কিউব আছে, তাহলে এখানে এক্স লেখো একটা, ঠিক আছে?
এখানে এক্স এর উপরে ফোর আছে, এখানে এক্স এর উপরে কিউব আছে, কাটাকাটি দিলে কটা থাকবে? একটা থাকবে, একটা লিখলাম, ঠিক আছে। এবার আসো থ্রি, থ্রির পালা, এখানে থ্রি তোমার পাঁচটা, মানে থ্রির উপরে ফাইভ আছে, থ্রির উপরে কি আছে থ্রি, তাহলে কাটাকাটি গেলে কটা থাকবে? থ্রির উপরে টু থাকবে, ঠিক আছে। এরপর দেখো এখানে কত ওয়াই আছে কয়টা? পাঁচটা, ওয়াই আছে ছয়টা, তাহলে কত থাকবে? ওয়াই দুইটা থাকবে। অর্থাৎ Y to the power five থেকে Y to the power six থেকে যদি কাটাকাটি করি পাঁচটা, ছয়টা থেকে পাঁচটা বাদ দিলে কয়টা থাকবে? দুইটা। তাহলে সবগুলো হয়েছে তো?
স্যার একটা না,
হ্যাঁ
একটা না হবে, ছয়টা থেকে পাঁচটা চলে গেল।
হ্যাঁ, একটা একটা সরি একটা অবশ্যই একটা। ছয়টা থেকে পাঁচটা গেলে অবশ্যই একটা হবে, একটা একটার উপরে কিছু দেওয়া লাগবে না, ওয়ান দিলেও হয় না দিলেও হয়, তাহলে ওয়ান না দিলে। এখন দেখো এখানে আমরা হিসাব করবো, দেখো এখানে হিসাব করলে কি হয়, ষোলো, এখানে দেখো এখানে থ্রির উপরে কত কত ছিল, পাঁচ থেকে তিন গেলে দুইটা, ঠিক আছে, তিন তিন আর নাইন, তাহলে ইয়ে করো দেখি তোমাদের ক্যালকুলেটর আছে, এখানে হবে ফোর, দুই দুগুণে চার ওয়াই, দুই দুগুণে চার ওয়াই, আর এখানে ষোলো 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 এক্স, আর এখানে তিনকে দুইবার গুণ করলে নাইন আসে না, নয়কে ষোলো দ্বারা গুণ করলে কত হয়? এখানে
একশো চল্লিশ চুয়াল্লিশ।
একশো ছেচল্লিশ হয়ে যায়,
হ্যাঁ।
তাহলে আমরা এখানে দিয়ে দিই একশো ছেচল্লিশ, একশো চুয়াল্লিশ এক্স নিচে হবে ফোর ওয়াই, ঠিক আছে। এখানে আবার দেখো এখানে কত তিন, তিনের উপরে কিন্তু এখানে তিনের উপরে ফাইভ আছে, ওয়াইয়ের উপরে ফাইভ আছে, তিনের উপরে তিন, এক্সের উপরে তিন, টুর উপরে সিক্স, ওয়াইয়ের উপরে সিক্স, ঠিক আছে তো হিসাব। আর এখানে এটা এক্স, তাহলে এটা মনে হয় আনসার হবে। দেখো দুই দুগুণে চার, ঠিক আছে, তিন তিন আর নাইন, এক্সের এক্স, নাইন গুণ ষোলো করলে কত আসে? একশো চুয়াল্লিশ, এটা হয়তো আনসার হবে। আচ্ছা আমি আবার দেখতেছি এটা, দেখো এখানে দেখো, এখানে খেয়াল করো, এখানে এক্স ওয়াই কমন যাবে, এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, এখানেও ওয়াই আছে, এখানেও ওয়াই আছে, তাহলে এক্স ওয়াই কমন নিলে কত হয় দেখো, এক্স থাকে
স্যার, খ নাম্বারটার উত্তর হয় নাই।
হয় না?
না।
আচ্ছা সেটা আমি দেখবো। আচ্ছা এটা দেখো, এখানে দেখো কত এটা কমন গেলে থাকে এক্স স্কোয়ার, ওয়াই ওয়াই কাটা গেলে থাকে প্লাস এক্স এক্স কাটা গেলে ওয়াই থাকে দুইটা, প্লাস ওয়াই স্কোয়ার। দেখো নিচে আসে, দেখো এখানে কত এক্স স্কোয়ার কমন যাবে, X square Y square common যাবে, তাহলে এখানে দেখো plus X square Y square common গেলে ইন্টু থাকে ওয়াই আর থাকে কত এক্স। ওয়াই এক্স এর জায়গায় আমরা এক্স ওয়াই লিখতে পারি, এক্স ওয়াই সাদা লিখতে পারি। এখানে কাটাকাটি দিয়ে যদি আমরা এখানে দুই একটা আছে, এখানে দুইটা, তাহলে একটা দুই দিয়ে করি, তাহলে এখানে থাকে এক্স প্লাস ওয়াই আর এখানে থাকে X square plus Y square. এখানে এটা আনসার হবে।
হুম, এখন আসছি।
এটা কি সমস্যা হয়েছে?
উত্তর মেলে না, উত্তর মেলে না।
আচ্ছা পজ করো। এখানে দেখো, এখানে ভুলটা কি, ভুলটা কি দেখো, আমি এটা মুছে দিচ্ছি। দেখো এই অংশটুকু, এটা এখানে কাটাকাটি যাবে, কি কাটাকাটি যাবে দেখো, এটা কাট না কাটে হিসাব করছি। ও তুমি চুয়াল্লিশ একশো চুয়াল্লিশকে যদি নিচে চার দিয়ে কাটো তাহলে ছত্রিশে আসবে, কাটাকাটি করলে উত্তর হয়ে যাবে। দেখো এখানে ভুলটা কিছু না, আমি একটু দেখা দিচ্ছি। এটা এটা কাটা যাচ্ছে, চার একে চার, চার চার ষোলো, চার নং ছত্রিশ, আর এই এক্স এর এক্স আর নিচে ওয়াই এর ওয়াই, এটা হবে আনসার। অ্যাকচুয়ালি ওই তুমি ক্যালকুলেটর যদি মারো একশো চুয়াল্লিশ ভাগ যদি তুমি চার করো তাহলে ছত্রিশে আসবে উপরে, ঠিক আছে? এটা হবে মূলত আনসার। আমি এখানে কাটাকাটি দিলাম, ঠিক আছে? ওভারঅল ঠিক আছে। দেখো বুঝছো তো, পারবে তো? তুলে ফেলো এটা।